সাল্লাম বলেছেন, আরবাইনা ইয়াউমান ইদরিকুত তাকবীরাতাল উলা কুদিবাত লাহু বারাতানে বারাতুন মিনান নিফাকে ও বারাতুন মিনান নার। কেউ যদি চল্লিশ দিন তাকবীরে তাহরিমা ধরতে পারে, আল্লাহু আকবার যখন বলা হয় তখন কেউ যদি উপস্থিত হতে পারে ধারাবাহিকভাবে চল্লিশ দিন, তাহলে তার দুইটা মুক্তি ঘোষণা করা হবে। এক, জাহান্নামের তালিকা থেকে তার নামটা কেটে দেওয়া হবে। কোনদিন যদি পাপ করে তাহলে ক্ষমা নেওয়ার মতো আল্লাহ সুযোগ করে দিবেন, তার নামটা আর কোনোদিন জাহান্নামের তালিকায় আসবে না। যারা জাহান্নামী তাদের একটা তালিকা আছে। আপনি যদি একটানা তাকবীরে তাহরিমা চল্লিশ দিন ধরতে পারেন তাহলে জাহান্নামের তালিকা থেকে আপনার নামটা কেটে দেওয়া হবে। তিনি বলেন, আর যদি চল্লিশ দিন তাকবীরে তাহরিমা ধরতে পারেন তাহলে মোনাফেকের নাম থেকে, তালিকা থেকে আপনার নামটা কেটে দিবেন। যারা মোনাফেক তাদের একটা তালিকা আছে, যারা মোনাফেক তাদের একটা তালিকা আছে, আপনার নামটা ওই তালিকা থেকে কেটে দেওয়া হবে। মনে থাকবে কি? যদি একটানা যদি চল্লিশ দিন উপস্থিত হতে পারেন। এই হাদিসটাকেই এই বেদাতীরা, বেদাতি মুআল্লিম উল্টা ভাবে ব্যবহার করছে। হজ সফরে নিয়ে যাচ্ছে লোকগুলিকে, লোকগুলিকে বলছে যে আপনারা যদি মসজিদে নববীতে গিয়ে আট দিন পাঁচ আটে চল্লিশ, চল্লিশ দিনকে করেছে চল্লিশ অক্ত, আট দিন যদি পাঁচ অক্ত সালাত মসজিদে নববীতে উপস্থিত হতে পারেন তাহলে আপনাদের নাম মোনাফেকের তালিকা থেকে কেটে যাবে আর জাহান্নামের তালিকা থেকে কেটে যাবে। কত বড় নগদ মিথ্যা কথা, আপনাকে আমি কি দিয়ে বুঝাই? আল্লাহর নবী মদিনার মানুষ হজ করতে কোথায় গেলেন? মক্কায় গেলেন। আর এই প্রতারক মুআল্লিম প্রতারণা দিয়ে বলছেন যে মক্কা থেকে মদিনায় চলেন, আট দিন পাঁচ ওয়াক্ত সালাতে উপস্থিত হবেন, তাহলে দুইটা তালিকার নাম কেটে যাবে আর আপনার নাম হয়ে যাবে জান্নাতীদের তালিকায়, ভালো মানুষের তালিকায়। কিভাবে প্রতারণা দিচ্ছে! একে তো চল্লিশ দিনকে করেছে চল্লিশ ওয়াক্ত, আবার কাজ হলো সবার কাবা ঘরে নিয়ে আসলো মদিনায় প্রতারণা দিয়ে। দুঃখিত, সেই জন্য এই কথাটা আমি বলেছিলাম আপনাকে, যারা হজ করতে যায় তারা আল্লাহর মেহমান। যারা হজ করতে যায় তারা কার মেহমান? আল্লাহর মেহমান। আল্লাহর নবী একাধিকবার বলেছেন, তিনি বলেছেন আরাফার মাঠে যত পাপ ক্ষমা হয় পৃথিবীর আর কোন জায়গায় তত পাপ ক্ষমা হয় না। আরাফার মাঠে যত পাপ ক্ষমা হয় পৃথিবীর আর কোন জায়গায় তত পাপ ক্ষমা হয় না। তাহলে আল্লাহর মেহমানগণ আরাফার মাঠে গিয়ে কাবা ঘরের ইমামকে নিয়ে আখেরি মোনাজাত করবে, কত বড় ভালো কাজ হয়ে যাবে। আল্লাহর মেহমানগণ কাবা ঘরের ইমামকে নিয়ে আরাফার মাঠে আখেরি মোনাজাত করতে পারছেন না, আখেরি মোনাজাত চলে না।
আরে ঢাকা টঙ্গীর মাঠে তুরাগ নদীর তীরে পেশাব পায়খানার উপরে আখেরে মোনাজাত চলে, কানাকে হাইকোর্ট দেখাচ্ছে। আমাদেরকে পাগল পেয়েছে হুজুর, আমাদেরকে পাগল বানিয়েছেন, আমরা প্রতারণায় পড়েছি। ধর্মে এমন নয়, যদি আখেরে মোনাজাত চলতো তাহলে কোথায় চলতো? আরাফার মাঠে চলতো। যারা উপস্থিত হয়েছে তারা সবাই দামি, বুঝাতে পারি না তারা কে বলেন তো? তারা আল্লাহর মেহমান। পৃথিবীতে সবচেয়ে যেখানে পাপ বেশি ক্ষমা হয় সেটা কোনটা বলেন? সেটা আরাফার মাঠ, আরাফার দিন। সেইখানে চলে না, এইটা আপনার এইখানে চলে। এই ছেলে, তোমাকে প্রথমে বলেছি, তোমার হুজুর তোমাকে প্রতারণা দিয়েছে, তুমি সাবধান থেকো।